আচ্ছা বলো তো, ভালোবাসা মানে কি শুধুই ম্যাজিক, নাকি কোনো গভীর রহস্য, অথবা ম্যাজিক এবং রহস্য ছাপিয়ে এক গভীর মনোবিজ্ঞান বা সাইকোলজি? কেন আমরা কখনো কখনো কাউকে দেখে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাই? আবার অনেক সময় দেখা যায় যে একজন মানুষকে আমরা প্রতিদিন দেখছি, শুরুতে তার ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট, ভালো লাগা ছিলই না, কিন্তু দিন যাচ্ছে, সময় গড়াচ্ছে, আর ধীরে ধীরে সেই মানুষটির প্রতি আমাদের ভালো লাগা তৈরি হচ্ছে, পরিশেষে ভালোবাসায় রূপান্তরিত হচ্ছে। কিন্তু কেন কেন মনের এই পরিবর্তন ঘটে? এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি মনের এমন এক গভীর সাইকোলজি নিয়ে কথা বলবো, যেখানে একজন সাধারণ মানুষ থেকে, মানে আমাদের কাছে যে মানুষটি প্রথমে খুবই সাধারণ থাকে, সেই মানুষটি কি করে ধীরে ধীরে আমাদের তীব্র ভালো লাগার মানুষে রূপান্তরিত হয়, সেই রহস্যর দরজা উন্মোচন করব আজ। কেন এমন হয়? কেন একজন মানুষকে প্রতিদিন দেখতে দেখতে ধীরে ধীরে তার প্রতি এক ধরনের আকর্ষণ কাজ করতে শুরু করে? যে কারণে এই আকর্ষণ কাজ করে, সাইকোলজিতে তার নাম দেওয়া হয়েছে মেয়ার এক্সপোজার ইফেক্ট। এবার আমি কতগুলো পয়েন্টে বিশ্লেষণ করব এই মেয়ার এক্সপোজার ইফেক্ট কিভাবে কাজ করে। প্রথম পয়েন্ট, মিস্ট্রিয়াস অ্যাট্রাকশন। চোখে চোখে যে আকর্ষণ সৃষ্টি হয়। হতে পারে যে মানুষটিকে আমরা প্রতিদিন দেখছি সেই মানুষটি হয়তো আমাদের সহপাঠী অথবা কলিগ। তাকে প্রতিদিন দেখতে দেখতে একসময় তার প্রতি এক ধরনের আপন বোধ তৈরি হয়। মনে হয় যেন মানুষটি আমাদের কত পরিচিত। প্রতিদিন দেখলে যে কোনো মানুষের প্রতি এই ধরনের ফিল তৈরি হয়। তুমি খেয়াল করে দেখো, তোমার পাড়ায় হয়তো কেউ নতুন এসেছে, বা তোমাদের ক্লাসে কেউ নতুন ভর্তি হয়েছে, বা অফিসে নতুন কোনো কলিগ এসেছে। ধীরে ধীরে তুমি তাকে যত দেখবে, দিন যত অতিবাহিত হয়ে যাবে, সেই নতুন পরিচিত মানুষটিকে ধীরে ধীরে খুব পরিচিত মানুষ বলে মনে হবে, তাকে এক ধরনের আস্থাভাজন মানুষ বলে মনে হবে। যদিও সেই মানুষটি তোমার সঙ্গে আস্থাভাজন কোনো কাজই করেনি, কিন্তু এই যে তুমি তাকে প্রতিদিন দেখছো, তোমার চোখের সামনে সে আছে, এই চোখে চোখে দেখায় তোমার মধ্যে এক ধরনের আপন বোধ, আস্থা এবং বিশ্বাস সৃষ্টি হয়ে যাবে।
এতে কোনো লজিক নেই, কিন্তু সাইকোলজি এইভাবেই কাজ করে। সাইকোলজি সব সময় এইভাবে কাজ করে। যে মানুষটিকে তুমি বারবার দেখছো, একটা সময় সেই মানুষটির প্রতি মনে হয় ও তো আমার কত পরিচিত, ও তো আমার কত আপন, ও তো কাছের মানুষ, ও তো ওই চেনা মানুষ। এই বোধ থেকে যে আগ্রহ তৈরি হয়, সে আগ্রহ থেকে একটা পর্যায়ে গিয়ে মানুষটি আপনার তৈরি হয়ে যায়। তার প্রতি তৈরি হয় নিরাপত্তা বোধ, তার প্রতি তৈরি হয় আপন বোধ, মমত্ববোধ, এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা ভালোবাসায় রূপ নিতে পারে। 2 নম্বর point, the brain's safety signal, তার মানে মস্তিষ্কের নিরাপত্তা সিগন্যাল। আমরা যখন নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিত হই, সেই মানুষটিকে হঠাৎ করে আমরা সম্পূর্ণ নিরাপদ মনে করি না। সেই মানুষটি যদি আমাদেরকে কোনো ধরনের কোনো অফার করে, আমরা কিন্তু হঠাৎ করে তাকে সম্পূর্ণরূপে নিরাপদ মনে করতে পারি না। আমাদের ব্রেন তখন সতর্কতা বার্তা পাঠায়। কিন্তু সেই মানুষটি যখন আমাদের চোখের সামনে প্রতিদিন থাকে, প্রতিদিন দেখা হয়, ধীরে ধীরে সেই মানুষটির প্রতি আমাদের এক ধরনের নিরাপত্তা বোধ জন্মায়। যদিও সেই মানুষটি আমাদের সঙ্গে কোনো কমিটমেন্ট করেইনি, তারপরেও মনে হয় যেন ওকে তো চিনি, ও তো আমার পরিচিত, ও আমার ব্যাপারে এমন কি নেগেটিভ ইফেক্ট করবে, ও তো আমার কোনো ক্ষতি করতেই পারে না। আমাদের ব্রেনে আমাদের অজান্তেই এই ধরনের নিরাপত্তা বোধ তৈরি করে আর ধীরে ধীরে সেই সম্পর্কটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। কে বলতে পারে সেই সম্পর্ক থেকে একসময় ভালো লাগা বা ভালোবাসায় রূপ নেবে না। 3 নম্বর, ইভ্যালুয়েশন অফ রিলেশনশিপ, অর্থাৎ সম্পর্কের বিবর্তন। মানে সম্পর্ক কিন্তু ধীরে ধীরে একটি রূপ থেকে অন্য রূপ নিতে পারে, এটাকেই সম্পর্কের বিবর্তন বলা হয়। একজন মানুষের সঙ্গে যখন তোমার প্রতিদিন দেখা হচ্ছে, প্রতিনিয়ত দেখা হচ্ছে, প্রথমে হয়তো সে তোমার ক্লাসমেট, তার সঙ্গে তোমার পড়াশোনা নিয়ে শুধুমাত্র কথা হয়, অথবা সে তোমার কলিগ, তার সঙ্গে শুধুই তোমার কাজ নিয়েই কথা হয়। কিন্তু হতে পারে এই পড়াশোনার বা কাজের আদান প্রদান থেকে একটা সময় তোমরা হয়তো একসঙ্গে একটু চা বা কফি খেতে বসলে, কোনো কফি শপে বসে ব্যক্তিগত আলাপ করলে, এবং একটা পর্যায়ে তোমাদের হয়তো ভালো লাগা তৈরি হলো, ভালো লাগা থেকে ভালোবাসায় রূপান্তরিত হলো।
শুধুমাত্র এটা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে নয়, একটি সাধারণ কলিগ বা ক্লাসমেট থেকে গভীর বন্ধুত্বের দিকে নিয়ে যায় এই মেয়ার এক্সপোজার ইফেক্ট। মানে মেয়ার এক্সপোজার ইফেক্ট এমনভাবে মানুষের মস্তিষ্কে কাজ করে, একজন মানুষকে বারবার দেখলে তার প্রতি ভেতর থেকে, মনের গভীর থেকে অজান্তেই সেই সাইকোলজিক্যাল টার্ম কাজ করে, যাতে মানুষটিকে ধীরে ধীরে কাছে এনে দেয়। 4 নম্বর point, impact of social media. এই মেয়ার এক্সপোজার ইফেক্ট কেবলমাত্র আমাদের জীবনে সরাসরি দেখা হওয়ার ক্ষেত্রেই নয়, এটা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও সমানভাবে কাজ করতে পারে। হয়তোবা একজন মানুষকে আমরা সরাসরি দেখিনি, দেখছি না, কেবলমাত্র তাকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, কিন্তু সেই মানুষটিকে আমরা প্রতিদিন দেখছি, লাইক করছি, কমেন্ট করছি। সেই মানুষটিকে দেখতে দেখতে মানুষটির ব্যাপারে এক ধরনের আপন বোধ তৈরি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ওই মানুষটিকে যেন আমি কত চিনি, ও তো আমার চেনা মানুষ। ঠিক সরাসরি দেখার ক্ষেত্রে মেয়ার এক্সপোজার ইফেক্ট যেভাবে কাজ করে, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও ঠিক সেইভাবে কাজ করে আর মানুষটিকে ধীরে ধীরে আমাদের কাছে নিয়ে আসে। অনেক সময় আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মানুষের সঙ্গে মেসেঞ্জারে বা অন্য কোনো ওয়েতে চ্যাটিং করে তার কাছাকাছি চলে আসি, সত্যি সত্যি দেখা করি এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সোশ্যাল মিডিয়া থেকে পরিচিত হয়ে পরবর্তী জীবনে তারা সরাসরি দেখা করেছে, বন্ধু হয়েছে, এমনকি তারা লাইফ পার্টনারে পরিণত হয়েছে। তো তোমার কি কারো প্রতি এমন হয়েছে? সোশ্যাল মিডিয়ায় দেখে ভালো লাগা, পরে দেখা করা হলে কিন্তু কমেন্টে জানিও। 5 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট, ইন্টেন্সিটি অফ ইমোশান, মানে আবেগের তীব্রতা। এই মেয়ার এক্সপোজার ইফেক্ট মানুষের ভেতরে এমনভাবে কাজ করে যে অনেক ক্ষেত্রে এটা আবেগের এতটাই তীব্রতার মধ্যে নিয়ে যায় যে সাধারণ ভালো লাগাটাকে এক দুর্নিবার ভালো লাগায় রূপান্তরিত করে। যখন মানুষের ভেতরে সেই সাধারণ ভালো লাগাটা দুর্নিবার বা অপ্রতিরোধ্য ভালো লাগায় রূপান্তরিত হয়ে যায়, সেই মানুষটি তখন কিন্তু নিজেকে আর কোনোভাবে দমন করতেই পারে না। তখন সে সেই মানুষটির এতটাই গভীরে ডুবে যায় যে সে তার ভালোবাসার কথা প্রকাশ না করে থাকতেই পারে না। তাই বলছি, আমাদের সাইকোলজি মানে মানুষের সাইকোলজি এতটাই গভীর, এতটাই দুর্বোধ্য যে আমরা নিজেরাই জানি না যে আমাদেরকে কখন কোন অনুভূতিতে আক্রান্ত করবে।
মেয়ার এক্সপোজার ইফেক্ট, যেটা আমি আজকে বিশ্লেষণ করলাম, একজন মানুষকে প্রথম দেখায় আমরা প্রেমে পড়ার কথা তো দূরের কথা, আমরা ভালো লাগার কথাই কল্পনা করিনি, ওই মানুষটির কাছাকাছি যেতে পারি সেটাই একদিন ভাবিনি। কিন্তু মেয়ার এক্সপোজার ইফেক্টের মাধ্যমে আমাদের সাইকোলজিক্যাল এমন চেঞ্জ আসে, এমন পরিবর্তন ঘটে, সেই মানুষটিকে একদিন আমাদের খুব কাছাকাছি এনে দিতে পারে। তাই বলবো, তোমার যদি কাউকে খুব ভালো লেগে থাকে তাহলে সেই মানুষটির কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, বারবার তার সঙ্গে দেখা করো, বা সোশ্যাল মিডিয়াতে হলেও বারবার তার সঙ্গে যোগাযোগ করো, যেন দুজনার প্রতিদিন দেখা হয়, সেটা সরাসরি হোক কিংবা সোশ্যাল মিডিয়ায় হোক। তো এই যে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, মেয়ার এক্সপোজার ইফেক্ট, এটা কিন্তু তোমার ভালো লাগার মানুষটির সঙ্গে তোমাকে 100% সম্পর্ক তৈরি করে দিতে পারবে না। এটা হচ্ছে তোমাদের সম্পর্ক তৈরির বীজ বোনার প্রথম ধাপ। মানে প্রতিনিয়ত দেখা হলে মনের ভেতরে এক ধরনের আপন বোধ বা বিশ্বাসের ভিত তৈরি হয়। কিন্তু সেই মানুষটিকে যদি তুমি তোমার জীবনে 100% পেতে চাও, তাকে তোমার ভালোবাসায় নিমজ্জিত করতে চাও, ভালোবাসায় ডোবাতে চাও, জীবনে পেতে চাও, তাহলে কিন্তু তোমাকে তার প্রতি ইন্টিমেসি, প্যাশন, তোমার কমিটমেন্ট, তার ব্যাপারে কেয়ারিং, আরও অনেক কিছু দেখাতে হবে। শুধুমাত্র দেখাতে নয়, তোমাকে ভেতর থেকে তার ব্যাপারে কেয়ার করতে হবে। যদি তুমি এভাবে তাকে জিতেই নাও তাহলে তো হয়েই গেল, কিংবা তোমরা দুজন দুজনের ব্যাপারে কেয়ারিং, ইন্টিমেসি, দুজন দুজনের প্রতি আগ্রহ দিয়ে যদি দুজনকে জয় করে নাও তাহলে তো কোনো কথাই নেই। আর যদি এমন হয় যে কেবলমাত্র তোমার তার ব্যাপারে এই আগ্রহ তৈরি হচ্ছে, কিন্তু তুমি বুঝেই পারছো না তুমি কি করবে, তাহলে বলবো তোমাকে তার ভালোবাসা পেতে গেলে অনেক ধরনের টিপস এবং ট্রিক্স ইউজ করতে হবে। সেই ধরনের টিপস এবং ট্রিক্স সম্বলিত অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। ভিডিওগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে এবং জেনে নিতে হবে তোমার ভালো লাগার মানুষটিকে তোমার নিজের করে পাওয়ার জন্য বিভিন্ন সাইকোলজিক্যাল কৌশল, যে কৌশলের মধ্যে দিয়ে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে আজীবনের জন্য নিজের করে পেতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং অবশ্যই কমেন্ট করবে কোন কোন পয়েন্টগুলো তোমাদের সঙ্গে মিলে যাচ্ছে সেটা অবশ্যই জানাবে, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের সম্পর্ক আরও গভীর, আরও সুন্দর, আরও আন্তরিক হয়ে উঠুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।